স্বাহা। ইদং মনসা দেব্যৈ নমো নমঃ। ওম মাং মনসা দেব্যৈ স্বাহা।
গুড ইভিনিং সবাইকে, আবার একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা তো বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের বাড়ির মায়ের পুজোর। গোটা একটা বছর অপেক্ষা করার পর এই দিনটা আসলেই সত্যি মনটা একদম ভরে ওঠে। কথাই আছে বাঙালির পার্বণের শেষ নেই, 12 মাসে 13 পার্বণ। মায়ের আগমনে, মায়ের আসার অপেক্ষাতে এই দিনগুলো যখন চলে আসে না, সত্যি যেগুলো ভাষায় হয়তো প্রকাশই করা যায় না। এখন যে পুজোটা দেখলে সেটা মাকে আনতে যাওয়ার কিছুক্ষণ আগে। আসলে পুজোর আগের দিন সন্ধ্যাবেলা মায়ের মন্দিরে অধিবাস করানো হয়, তো সেই অধিবাসেরই পুজো এতক্ষণ হচ্ছিল। আর পুজো যেসব ব্যক্তিরা দেখছিল সবাইকে এখন একটু প্রসাদ খাওয়ানো হচ্ছে। আর সঙ্গে এবছর আমার বাবাইও যুক্ত হয়ে গেছে। আগের বছর পুজোর সময় বাবাই হয়েছিল, তখন বাবাই খুব ছোট্ট ছিল, ওর বয়স তখন প্রায় ওই 20 দিন মতো। তো পুজোর সময় একদমই আসতে পারিনি মায়ের সামনে। এবছরে তো ফাটিয়ে মজা করেছে। আর এখানে তোমাদের খুব সুন্দর একটা জিনিস দেখায়, এটা হলো শ্রী, এটা দাদাভাই বানিয়েছে। তোমরা জানিও তো কেমন হয়েছে। আমরা তো এটা দেখার পরে চোখটা ফেরাতেই পারছিলাম না, এত অপূর্ব সুন্দর দাদাভাই এটা বানিয়েছিল। সমস্ত বরণ ডালা এখানে রেডি করে রাখা হচ্ছে, কারণ একটু পরেই তো মা চলে আসবে, মাকে খুব সুন্দর করে বরণ করতে হবে। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মাকে আনার জন্য। এখানে এসে মাকে দেখার পরে তো চোখটা ফেরাতেই পারছিলাম না, এত অপূর্ব সুন্দর লাগছিল। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো, সমস্ত পুজো যাওয়ার পরে কিছুটা সময় আমরা একদম চুপচাপ হয়ে যাই, নিজেদের কাজে এতটাই ব্যস্ত হয়ে যায়, পুজো জিনিসটা আমাদের থেকে কোথায় একটা হারিয়ে যায়। মনে হয় আবার কবে সরস্বতী পুজোটা আসবে। তার মাঝখানে আমাদের বাড়িতে এই যে মনসা পুজোটা হয় না, এটা একটা অনেক আনন্দের বিষয়। আমাদের কোথাও গিয়ে মনেই হয় না যে পুজো বলে কিছু নেই। মা এসে পুরো বাড়ি থেকে শুরু করে পুরো পাড়াটা একদম এত আনন্দে ভরিয়ে দেয় যে আনন্দটা সত্যি অন্য কিছুর সাথে ভাগ করা সত্যিই মুশকিল হয়ে যাবে।
সকালবেলা রেডি হয়ে আমি এখন মায়ের কাছে চলে এসেছি মাকে সুন্দর করে সাজানোর জন্য। আজকে ফুলের মালা থেকে ফুল দিয়ে মাকে সাজানোর পরে কেমন লাগছে তো তোমরা জানাবে। তার আগে চলো মাকে এখন খুব সুন্দর করে সাজিয়ে নিই। ঘরের পূজা কমপ্লিট করে এখন আমি বেরিয়ে পড়লাম, মন্দিরে যাব, গিয়ে মাকে এখন সুন্দর করে সাজাবো। তারা মাকে কেমন লাগছে দেখতে সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। আর মা মনসাকে কেমন লাগছে সেটা তো পুরো ভিডিও দেখার পর তোমরাই জানাবে আমাকে। ঠাকুরমশাইরা আসার কথা ছিল যে টাইমে, তার আধ ঘন্টা আগে চলে এসছে। আর একটা জিনিস দেখায়, দিদিভাইয়ের সঙ্গে বেশ অনেক দিন পর দেখা হয়েছে। monosapujo কোনো বছর দিদিভাই মিস করে না, প্রতি বছর একদম সকাল সকাল চলে আসে। সকালবেলা মন্দিরে গিয়ে দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে বেশ ভালো লাগছিল। এছাড়াও মন্দিরে মণি থেকে শুরু করে বৌদি, জেঠিমা, দাদা ভাই সকলেই ছিল, সবার সঙ্গে দেখা হয়ে আজকে সকালটা বেশ সুন্দরভাবে শুরু হয়েছে। পুজোর দিন, পুজোর মুহূর্তগুলো একটু সুন্দরভাবে শুরু না হলে ভালো লাগে বলো তো? বেশ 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 সুন্দর লাগছিল। এবছরে মায়ের মূর্তিটা এত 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 উঁচু হয়েছিল যে আমাদের পক্ষে মালা পরানো সত্যিই সম্ভব নয়। সেই কারণে দাদাভাই মাকে মালা পরাচ্ছিল আর আমি বেহুলা লক্ষ্মীধরের মালাগুলো পরিয়ে দিচ্ছিলাম।
মন্দিরের আলপনা দেওয়াটা কেমন হয়েছে তোমরা বলো তো? আলপনা দেওয়া থেকে শুরু করে সি বানানো এবং মাকে মালা পরানো যে কাজগুলো দেখছো সমস্তটাই কিন্তু দাদাভাই বানিয়েছে আর দাদাভাই করেছে। সত্যি দাদাভাই এত সুন্দর আলপনা দেয় পুজোর আগের দিন, আমি তো সারা রাত জেগে আগে দাদাভাইয়ের আলপনা দেখতাম। রাত 2টো 2:30 3টে যতক্ষণ দাদাভাই আলপনা দিত বসে থাকতাম। তো বেশ ভালো লাগে। মাকে দেখো কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর জবা ফুলের মালাটা দেওয়ার পরে মায়ের সৌন্দর্য যেন কোথাও গিয়ে আরো একটু বেড়ে গেল। মাকে যে শাড়িটা পরানো হবে সেই শাড়িটা এখন পরিয়ে দেওয়া হয়েছে। আর একে একে মালা তো এসেই যাচ্ছিল, মালা পরানো সত্যি শেষ হচ্ছিল না। তারপরে তো কিছু মালা রেখে দেওয়া হলো মায়ের ঘটে দেওয়ার জন্য। এদিকে এখন বৌদি আর পিসিমণি ফল কাটার কাজে লেগে গেছিল। মায়ের যেসব নৈবেদ্য সাজানো হবে সেগুলোই আর কি রেডি করা হচ্ছে। আর আমি আর সোমাদি চলে এসেছিলাম এখানে যে বট আর অশ্বত্থ গাছ আছে সেইগুলোতে আর কি ধুতি আর শাড়ি পরানোর জন্য। মন্দিরের কাজ কিছুটা সামলে এসে মাকেও খুব সুন্দরভাবে সাজিয়ে নিজেও এখানে একটু সাজুগুজু করে নিয়েছি। আর আমার চুলটা দিন দিন এত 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 উঠে যাচ্ছে আর পাতলা হয়ে যাচ্ছে, আমি তো কি করব নিজেই বুঝতে পারছি না। বিনুনি করার পর আমার চুলটা ঠিক দেখতে লাগছে ঝাঁটার কাঠির মতো। তোমরা যারা একটু চুলের গোছ হবে বা চুলটা সুন্দর হবে কোনো টিপস জানা থাকলে আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চুলের অবস্থা দিন দিন খুব খারাপ হয়ে যাচ্ছে।
নম এতানি গন্ধপুষ্প যজ্ঞসূত্র কিঞ্চিত মূল্যাদিনী বরণীয় দ্রব্যানি নম গুরুদেবস্য ভবদ্ভ বর্ণমিতং গৃহাণ। গুরুদেবের উদ্দেশ্যে পরপর প্রণাম। নম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এতানি গন্ধপুষ্প যজ্ঞ এজ্জেহি ভগবত্তম ভক্তা অনুগ্রহ বিগ্রহে যোগিনীভ সমং দেবী রক্ষার্থং মম সর্বদা মহাপদ্মা বনাহস্তে কারণ নন্দ বিগ্রহে সর্বভূতহিতে মাতৃশ্রী পরমেশ্বরী দেবৈষী ভক্তি সুলভে পরিবার সমন্বিতে যাবত্তং পূজে স্বামী তাবত্তং সুস্থিরা ভব। আগচ্ছ মদ্গৃহে দেবী আগচ্ছ মমালয়ে জগদ্গৌরী মনসাদেব্যৈ স্বাগতম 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 সুস্বাগতম কুশলং তে।
এখন হবে মায়ের অঞ্জলি। বাড়ির প্রত্যেকটা সদস্য অঞ্জলি দেওয়ার জন্য কিন্তু সকাল থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছে। ছোট থেকে বড় প্রত্যেকেই অঞ্জলি দেওয়ার ব্যাপারটা কিন্তু বেশ সুন্দর। মায়ের পুজোর প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে ভাগ করতে পেরে সত্যি ভীষণ ভালো লাগছে। অঞ্জলি শেষে আমরা সবাই মিলে চলে এসেছিলাম ভোগ নিতে মায়ের জন্য। মায়ের ভোগে ছিল লুচি থেকে শুরু করে ভাজা ভুজি, পায়েস, পোলাও, খিচুড়ি, আলুর দম, লাবড়া থেকে চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, সমস্ত কিছু। এখন মায়ের ভোগ নিবেদন হবে।
পুজো প্রায় শেষের দিকে। বাবাই তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে এখন প্রায় বিকেল হয়ে গেল, ঘুম থেকে উঠেও পড়েছে, কিন্তু আমরা এখনো খাওয়া দাওয়া করিনি। চলো এখানে এসে তো দেখলাম সবাই এখনো খাওয়া দাওয়া করছে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে একদম জানাতে ভুলো না কিন্তু। আর আমাদের এই মিষ্টি বুড়িটাকে কেমন লাগছে সেটা জানিও তো। ভিডিও বা ছবি তোলার সময় এত সুন্দর করে পোজ দেয় যে ওকে না নিলে হয়তো ঠাকুর আমাকেই পাপ দিয়ে দেবে। তারপর বাবাইকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, এখানে খাওয়া দাওয়াটা শেষ হলে আমরাও খেতে বসলাম। চলো আজকের মতো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।